বাড়িতে কুমড়ো রান্না করলে কি কেউ খেতে চায় না? তবে এইভাবে রান্না করুন, বাড়ির বাচ্চা থেকে বড় সবাই দেখবেন আঙুল চেটে ভাত খাচ্ছে। নমস্কার বন্ধুরা, nandini's simple cook-এর আরও একটি পর্বে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে তৈরি করব কুমড়োর একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। কুমড়োতে রয়েছে অনেক গুণ, তবুও আমরা মার্কেটে কম দামে কুমড়ো পেলেই একদমই রান্না করে খেতে চাই না। কুমড়ো কিন্তু আমাদের চোখের জ্যোতি ভালো রাখে, আমাদের চোখ ভালো রাখে, আমাদের স্কিন হেয়ার এগুলো ভালো রাখে, হৃদরোগ থেকে আমাদেরকে বাঁচিয়ে রাখে। কুমড়োতে রয়েছে অনেক গুণাবলী যা এই ছোট্ট ভিডিওতে বলা যাবে না। আজকের এই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। তাহলে চলুন আর দেরি না করে রেসিপিটি দেখে নেওয়া যাক। কুমড়ো তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ছশো গ্রাম কুমড়ো। কুমড়োটাকে প্রথমে আমি কেটে নিচ্ছি। কুমড়োটা একটু বড় বড় সাইজ করে কেটে নেব। আর কুমড়োটাকে খুব বেশি খোসা ছাড়াবো না, অল্প পরিমাণে খোসা ছাড়াবো। আর কিছুটা খোসা আমি রেখে দেবো, নাহলে কুমড়োটা রান্না করলে একদমই গলে যাবে। আর একটু বড় বড় সাইজ করে কুমড়োটাকে কেটে নিচ্ছি। আপনারা ভিডিওতে দেখে বুঝতে পারছেন ঠিক কতটা বড় করে কাটতে হবে। সবগুলো কুমড়োরই আমি দেখুন খোসা অল্প পরিমাণে ছাড়াচ্ছি আর একটু একটু করে খোসা রেখে দিচ্ছি। দিয়ে কুমড়োগুলোকে আমি ডোমো ডোমো সাইজ করে কেটে নিলাম। একটু বড় করে কেটেছি বন্ধুরা। এবারে এখানে কুমড়োটাকে আমি নিয়ে নিচ্ছি। কুমড়োটাকে তুলে নিলাম। এবারে ধুয়ে পরিষ্কার করে নেব। তার আগে এখানে নিয়ে নিচ্ছি চারটে আলু। আলুগুলোকে খোসা ছাড়িয়ে নিয়েছি। আলুগুলোকে একটু বড় বড় সাইজ করে কেটে নিচ্ছি। যেহেতু কুমড়োটা আমরা একটু বড় করে কেটেছি, তো আলুটাকেও একটু বড় করেই কাটবো। সমস্ত আলুগুলোকেও কেটে নিলাম। এবারে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এবারে এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। আর কড়াইতে দিয়ে দিচ্ছি আমি বেশ খানিকটা সরিষার তেল। তেলটা একটু বেশি করে ব্যবহার করব, পরে আর আমরা এখানে তেল দেব না। এবারে এই তেলে কুমড়ো আর আলুটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। সবগুলো কুমড়ো আর আলুকে আমি এখানে ছেড়ে দিচ্ছি। দিয়ে লাল লাল করে ভেজে নেব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। দিয়ে কুমড়োটা যতক্ষণ না পর্যন্ত ভাজা হচ্ছে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া দিয়ে কুমড়োটাকে ভেজে নিচ্ছি। একদমই লাল করে কুমড়োটাকে আমি ভেজে নিলাম, কুমড়ো আর আলুটাকে। এবারে নামিয়ে নিচ্ছি। ঠিক এইরকমই লাল লাল করে ভেজে নিতে হবে। ওই তেলেই এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন আর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা আর কাঁচা লঙ্কা। এখানে আমি অল্প পরিমাণে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, খুব বেশি ঝাল দিলে রেসিপিটি খেতে ভালো লাগবে না। এবারে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে আদা আর কাঁচা লঙ্কাটাকে একটু ভেজে নিতে হবে। আদা আর কাঁচা লঙ্কাটাকে কিছুক্ষণ সময় নিয়ে একটু ভেজে নিলাম। লাল লাল করে যখনই একটু ভেজে নেওয়া হয়ে যাবে, এখানে দিয়ে দিচ্ছি দুটো টমেটো। টমেটোগুলোকেও আমি ছোটো করে কেটে নিয়েছি আর টমেটোগুলোকেও একটু ভেজে নেব।
এই পর্যায়ে টমেটোটা যখন দেখবেন হালকা একটু সফট হয়ে গেছে, তখনই এখানে দিয়ে দিতে হবে কিছু মশলা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা আমি এখনই ব্যবহার করছি। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। শুধুমাত্র একটু কালারের জন্য আমি এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা ব্যবহার করেছি। এবারে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেব। তার আগে আমি এখানে মশলাটা যাতে পুড়ে না যায় অল্প পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে কিছুক্ষণ সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা যত ভালো করে কষানো হবে রেসিপির টেস্টটাই তত বাড়বে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে দেখুন টমেটোটা খুব ভালোভাবে গলে গেছে। এবারে এখানে আমি আরও কিছুটা জল অ্যাড করে দিচ্ছি। আরও কিছুটা জল অ্যাড করে দিয়ে একটু মশলাটাকে মিশিয়ে নিলাম। এবারে আমরা যে আগে থেকে কুমড়ো আর আলুটাকে ভেজে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। কুমড়ো আর আলুটাকে খুব ভালো করে মশলার সাথে কিছুক্ষণ সময় নিয়ে একটু মিশিয়ে নিয়ে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ আলু আর এই কুমড়োটাকে কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এবারে আমি ঢাকা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলে আর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ একটু কমিয়ে রাখলে মশলাটা আরও ভালোভাবে কষে যাবে। তো পাঁচ মিনিট মতন আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম আর কুমড়োর আলুটাকে খুব ভালো করে আরও কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা আমি একটু বেশি করে ব্যবহার করছি, একটু গ্রেভি গ্রেভি রাখবো। খুব ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবারে আমি ঢাকা দিয়ে দিচ্ছি আলু আর কুমড়োটা খুব ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। এবারে এদিকে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। একটা সিক্রেট মশলা তৈরি করব এই রেসিপির জন্য। এই রেসিপিতে এই সিক্রেট মশলাটা দিলে খেতে অনেক বেশি ভালো হবে। এবারে দিয়ে দিচ্ছি দু চামচ গোটা সর্ষে, দিয়ে দিচ্ছি তিন চামচ মতো পোস্ত, আর দিয়ে দিচ্ছি কাসুরি মেথি বেশ খানিকটা। পোস্তটা একটু বেশি দিতে হবে আর সর্ষেটা একটু কম দিতে হবে। এবারে কিছুক্ষণ সময় নিয়ে একটু ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নেব, খুব বেশি ভাজা যাবে না, তাহলে মশলাটা তেতো লাগবে। কিছুক্ষণ সময় নিয়ে একটু ভেজে নিলাম। যখনই দেখবেন হালকা লাল হয়ে যাচ্ছে, তো দেখুন বন্ধুরা হালকা লাল হয়ে গেছে, এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে সঙ্গে সঙ্গে এটা নামিয়ে নিতে হবে, নাহলে এই ফ্রাইং প্যানে থাকলে কিন্তু আরও ভাজা হয়ে যাবে আর একদমই পুড়ে যাবে। এবারে একটা মিক্সিতে নিয়ে নিলাম। এবারে আমি মশলাটাকে গুঁড়ো করে নিচ্ছি। মশলাটাকে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। মশলাটা আমাদের একদমই রেডি হয়ে গেছে। এবারে এদিকে দেখে নিই সবজিটা। তো দেখুন সবজিটাও খুব ভালোভাবে ফুটে উঠেছে আর সেদ্ধ হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি আলু আর কুমড়োটা খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। আলু আর কুমড়োটা যখন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তখন যে মশলাটা আমরা ভেজে রেখেছিলাম সেই মশলাটা এখানে দিয়ে দিচ্ছি।
ভাজা মশলাটা দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নিলাম। খুব ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিয়ে আবারও পাঁচ মিনিট মতন আমি ঢাকা দিয়ে রেখে দেবো, যেন মশলাটা খুব ভালোভাবে সবজিতে মিশে যায়। পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখার পরে তো দেখুন বন্ধুরা, রান্নাটাও একদমই প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনেপাতা। চিনিটা দিলে টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। খুব ভালো করে দিয়ে চিনিটা আর ধনেপাতাটাকে একটু মিশিয়ে নিলাম। এবারে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিচ্ছি। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। তো দেখুন বন্ধুরা, রেসিপিটি আমাদের একদমই রেডি হয়ে গেছে। আজকের এই কুমড়ো রেসিপিটি এইভাবে করে একবার বানিয়ে দেখুন। ভাত, রুটি, লুচি যে কোনো কিছুর সাথে খেতে দুর্দান্ত টেস্ট লাগে। বাচ্চা থেকে বড় সববারই আশা করছি ভীষণ ভালো লাগবে। যে কুমড়ো খেতে চাইতো না সেও দেখবেন ভাত চেটে চেটে কুমড়ো খাচ্ছে। তো বন্ধুরা, আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল, অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু আমার চ্যানেলে নতুন এসে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে ভুলবেন না। আজকের মতন এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।